হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ একদিন পরে আপনাদের সাথে ভিডিও করছি, একদিনের চাইতে বেশি হয়ে গিয়েছে। একদিন যখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না, তখন মনে হয় যেন অনেক দিন আপনাদের সাথে দেখা হয় না, কথা হয় না। আসলে এই জায়গাটা আমার অনেক পছন্দের একটা জায়গা, যেখানে কিনা আমি মন খুলে কথা বলতে পারি সব। আর আমাকে অনেকেই কমেন্ট করছে যাতে আমি বেশি বেশি করে ভিডিও শেয়ার করি আর বড় বড় ভিডিও শেয়ার করি। এমনকি আমাকে মেসেজ করেও অনেক আপুরা বলেছে, "আপু, বড় বড় ভিডিও দিবা, তোমার ভিডিও দেখতে বেশি ভালো লাগে।" Thank you so much, মানে বড় ভিডিও দেওয়ার জন্য। তো বড় ভিডিও মানে আমি আজকে এত বড় ভিডিও দিয়েছি, প্রায় অনেক দিন পরে, প্রায় 20 মিনিটের উপরে আমি একটা আজকে ভিডিও শেয়ার করলাম, একদম সারাদিনের ভিডিও। মানে আজকে সকাল থেকে রাত অবধি আমি কি কি করেছি একদম সব কিছুই শেয়ার করেছি আপনাদের সাথে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে পাশের বাসার আন্টির মেয়ের আজকে হচ্ছে এঙ্গেজমেন্ট হবে, এঙ্গেজমেন্ট না, আকদই হবে। তো আন্টি হচ্ছে আমাকে একটা কেক অর্ডার করেছে। আসলে আন্টি জানতো না আমি যে বেকিংয়ের কাজ করি। উনি ম্যাক্সিমাম প্রতিদিনই আসে আমাকে দেখার জন্য। ওনার নাতি নাতনি আছে, ওনাদেরকে কোলে নিয়ে আসে। তো একদিন হঠাৎ করে মানে আমি কেক বানাচ্ছিলাম, উনি দেখে ফেলেছে। তো দেখে জিজ্ঞেস করছে, "এটা কেন করছো?" আমি বলছি, "আমি বেকিংয়ের বিজনেস করি, আমার বিজনেস আছে।" তো উনি এরপরে একটু পরে এসে বলছে, "আগামীকালকে তো আমার মেয়ের আকদ হবে, তুমি তাহলে একটা কেক দাও।" তো উনি আমাকে এই কেকটা অর্ডার করেছে। আসলে উনি শোনার সাথে সাথে কেকটা অর্ডার করেছে, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো উনি আমাকে যে ডিজাইনটা দিতে বলেছে, আমি তদ্রূপ সেই ডিজাইনটাই করছি। আর হচ্ছে আমাদের বাসায় হচ্ছে, আমার বাসায় আর কি, আজকে রাতে সন্ধ্যার পরে হচ্ছে আমার আম্মুরা আসবে, তারপরে হচ্ছে ফুফিরা আসবে, সবাই আসবে। তো ওনাদের জন্য হচ্ছে আমি অনেক মজার মজার নাস্তা তৈরি করেছি, সানফ্লাওয়ার পিৎজা তৈরি করেছি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হবে। তো আশা করছি আমার পুরো ভিডিওটা আপনারা অনেক এনজয় করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর গতকালকে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর আমি যে সময় বেশি ব্যস্ত থাকি সেটা হচ্ছে যখন আমার অর্ডারের অনেক বেশি চাপ থাকে।
মানে আমার কেকের আর কি, যখন আমার অনেকগুলো কেকের অর্ডারের চাপ থাকে তখন আসলে আমি অনেক বেশি ব্যস্ত থাকি। যেহেতু আমার দেখা যায় পুরা দিনই মানে কেকের পিছনে টাইমটা চলে যায়, অন্যান্য কাজ আমি তেমন একটা করতে পারি না। তো এরপরে দেখা যায় আমাকে অন্যান্য কাজ করতে হয় কিংবা ঘরটা গুছাতে হয়, সে কারণে কিন্তু আমি টাইম পাই না। তো সেজন্য আমি আসলে ভিডিও দিতে পারিনি। তো আমি আসলে সবসময় ট্রাই করি প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার জন্য। আর প্রতিদিন ভিডিও দিলে যেটা হয়, আমার ভিডিওগুলো আর জমে থাকে না। নর্মালি একদিন ভিডিও না দিলেই কিন্তু আমার ভিডিওটা জমে যায়, সেক্ষেত্রে আমারই প্রবলেম হয়। তো এখন আমি যেটা করছি, পাতা সাইজে যেটা বড় নজেল আছে ওটা দিয়ে হচ্ছে আমি পুরো কেকের সাইডে হচ্ছে ডিজাইন করে নিয়েছি। এরপরে হচ্ছে M1 nozzle দিয়ে, বড় সাইজের M1 যে নজেলটা আছে ওটা দিয়ে হচ্ছে আমি ইয়েলো কালারের হুইপিং ক্রিম দিয়ে পুরো কেকটাকে হচ্ছে রোজ ফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কেকটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে, আন্টিরা অনেক বেশি পছন্দ করেছে আর মানে বলেছে যে অনেক মজাও হয়েছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই যে আমার কেকটা রেডি করা শেষ প্রায়। আর যখন হচ্ছে পাতা নজেল দিয়ে যখন কেকটাকে নিচের দিক দিয়ে ডিজাইন করা হয়, মানে সাইডের দিক দিয়ে, তখন কিন্তু নিচের বর্ডারটা না দিলেও চলে। তো আমি চিন্তা করলাম যে যখন বর্ডারটা দিয়ে দিব তখন কেকটা মনে হবে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তাই আমি নিচে বর্ডারটা দিয়ে দিচ্ছি। বেশিরভাগ সময় মানে এটা দিতে হয় না, যেহেতু ওটাই একটা ডিজাইন থাকে। আর আমার কাছে মানে বাহিরের কেকটা যখন বাস্কেট কিংবা পাতার নজেল দিয়ে যখন ডিজাইন করি তখন আমার কাছে এত বেশি ভালো লাগে আসলে বলার মতো না। মানে তখন আমার কাছে খুবই খুবই ভালো লাগে কেকগুলো। অনেক সময় দেখা যায় শুধু প্লেন ক্রিম দিয়ে মানে যখন কেকটা থাকে তখন আমার কাছে দেখা যায় অত বেশি ভালো লাগে না, শুধুমাত্র প্লেন। কেকের সাইডের ডিজাইনটা বেশ ভালো লাগে আমার কাছে। আসলে এক একজনের কিন্তু এক এক রকম পছন্দ। তো এই যে কথা বলতে বলতে কিন্তু পুরো কেকটা ডেকোরেট করা শেষ আমার। তো কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তো কেকটা আমাকে অর্ডার করেছিল 2 পাউন্ড। তো ম্যাক্সিমাম হচ্ছে মানে কেক ডেকোরেট করার পর দেখা যায় একটু ওজনে বেশি হয়, ম্যাক্সিমাম সামান্য একটু বেশি হয়েছে। তো আমি হচ্ছে বাহিরে থেকে হচ্ছে পোলাও চাল নিয়ে এসেছি, আমি নিজে গিয়েছিলাম বাহিরে। তারপরে হচ্ছে পেপসি নিয়ে এসেছি, এরপরে হচ্ছে গোলমরিচ আমার আনা হয়নি, তারপরে হচ্ছে লং আনা হয়নি, ওগুলো নিয়ে এসেছি। আর মিনহার জন্য হচ্ছে সেরেলাক শেষ হয়ে গিয়েছে, ওগুলো নিয়ে এসেছি। আর রাতে হচ্ছে আম্মুরা যেহেতু আসবে, চিন্তা করেছি রাতে তেহারি তৈরি করব। তো মিনহার জন্য আমি এই সেরেলাকটা নিয়ে এসেছি, ও যেহেতু এখন 1 বছর। আর ওকে হচ্ছে আমি নানটা খাওয়াই দুধের মধ্যে, আজকে ওটা পাইনি ও দোকানের মধ্যে, সেজন্য আমি ল্যাকটোজেন নিয়ে এসেছি ওর জন্য। তো এই ছিল আমার টুকিটাকি বাজার। তো সকালে নাস্তা করার পরে কেকটা তো আমি সকালে ডেকোরেট করেছি, এরপরে আমার বেশ অনেক কিছুই ক্লিন করা বাকি রয়ে গিয়েছে। আর সকালের দিক দিয়ে রাতের যেগুলো হয় সেগুলো তো আন্টি আসে, আন্টি এসে সকালে করে দিয়ে যায়। আর এরপরে দেখা যায় সারাদিন আরও অনেক কিছুই ক্লিন করতে হয়, ওগুলো আমি করি।
আর দীর্ঘ অনেক মাস পরে আপনারা সবাই আমার হাতের কাজ দেখছেন। আমাদের বাসায় আসলে আমি জাস্ট হচ্ছে আপনাদের সাথে কয়েকটা রান্নার রেসিপি টেসিপি শেয়ার করেছি, এর বাহিরে কিন্তু তেমন কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। মানে আমার ডেইলি লাইফটা আমি আগে কিভাবে কাটাতাম ওমানে সেটা শেয়ার করা হয়নি। বেশ অনেক মাস পরে আপনাদের সাথে আমি আমার সংসারের কাজ শেয়ার করছি ওমানের মতো। তো আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছেও হয়তো বা ভালো লাগবে। আর এখন থেকে আমি ট্রাই করব ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করার জন্য, কীভাবে আমি সকাল থেকে সব কিছু ম্যানেজ করছি, কীভাবে সব কিছু করছি বাচ্চাদেরকে নিয়ে, ইনশাল্লাহ আমি ট্রাই করব। আর যে সময় আমার অর্ডারে চাপ থাকে সেই সময় দেখা যায় কি আমি ভিডিও করতে পারি না, তখন আমি মোবাইলই হাতে নিতে পারি না। তো সব মিলিয়ে আসলে আশা করছি পুরো ভিডিওটাই আপনারা অনেক এনজয় করবেন। আর আপনারা সবাই আমার সাথেই থাকবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি।
টুনটু, টুনটু, টুনটু।
হাতে ব্যথা পাবে।
এটা নিয়ে ফেলো। এই এই
ভালো আছো? ভালো আছো?
হ্যালো, কেমন আছো? নুরু খালাকে মনে পড়ছে? হ্যালো, মনে পড়ছে? কথা শোনা যায় না, নেটওয়ার্ক ডিস্টার্ব করে। হ্যালো।
তো আমার আজকে হচ্ছে চিকেন পিৎজার অর্ডার ছিল, তো এটা একটু তাড়াতাড়ি ডেলিভারির জন্য চলে যাবে, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী, সে কারণে আমি একটু তাড়াতাড়ি তৈরি করেছি। এরপরে হচ্ছে আমাদের জন্য হচ্ছে আমি সানফ্লাওয়ার পিৎজা তৈরি করব। আমি দুইটা ডো একসাথে তৈরি করেছি, তো যেহেতু আমার এটা একটু তাড়াতাড়ি যাবে ডেলিভারিটা, সে কারণে আমি এটা একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি আম্মুদের জন্য নাস্তা পানি তৈরি করব। তো আম্মু হচ্ছে আজকে আমার বাসায় ফার্স্ট টাইম আসছে, মানে আমি বাসায় ওঠার পরে। তো এই কয়েকদিন কিন্তু রাতে তারিন আপু তারপরে ভাবিরা আসাতে কিন্তু আম্মু রাতে আর আসেনি। তারপরে এমনিতে যখন বাসায় উঠিনি এর আগে কিন্তু আম্মু এসেছিল, বাসা দেখে গিয়েছিল, জিনিসপত্র কি কি কিনেছে ওগুলো দেখে গিয়েছিল। তো বাসায় আসার পরে প্রায় 3-4 দিন পরে আম্মু ফার্স্ট টাইম আসছে আমার বাসায়।
তো যেহেতু সানফ্লাওয়ারটা তৈরি করব, সানফ্লাওয়ারের কিন্তু মাঝখানে চিকেন মিটবল দিতে হয়, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দিতে হয়। তো চিকেন মিটবলটা হচ্ছে আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, এটা রেডিমেড। আর ফ্রেঞ্চ ফ্রাইটা আমি ঘরের মধ্যে তৈরি করেছি, একদম সব কিছুই ঘরের মধ্যে, একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল, অনেক মজা হয়েছিল, একদম মচমচে হয়েছিল। তো আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, আসলে অনেক ভালো হয়েছিল। আপনারা চাইলে এটা ফ্রোজেনও করতে পারবেন। নর্মালি দেখা যায় বিকেলে একটু শর্টকাটে আমরা নাস্তা খেতে পছন্দ করি। আর আপনাদের সাথে অনেক অনেক রেসিপি শেয়ার করার প্ল্যান আছে, নাস্তার আইটেম বিভিন্ন রকমের। ইনশাআল্লাহ আমার সব কিছু গোছানো হয়ে গেলে আমি সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার সানফ্লাওয়ারের পিৎজার মাঝখানে দেওয়ার জন্য মিটবলগুলো ভাজা শেষ। তো মিটবলগুলোকে আসলে খুব বেশি ভাজতে হয় না, অল্প করেই ভাজলে হয়ে যায়। এই যে এগুলো আমি নিজেই তৈরি করেছি, এগুলোকে হচ্ছে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে গড়িয়ে নিয়েছি। এরপরে আসলে এগুলো যা যা করতে হয়, বয়েল করতে হয়, ভালোভাবে পানিটা মুছে নিতে হয়, এরপরে হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হয়, ওগুলো সবই করা শেষ। এখন হচ্ছে জাস্ট আমি ফাইনাল এটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে। তো এটার রেসিপি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। একদম মানে রেস্টুরেন্টের চাইতেও কিন্তু অনেক মচমচে হয়। অনেক সময় অনেক রেস্টুরেন্টে কিন্তু অত বেশি ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায় না, কিছু কিছু রেস্টুরেন্টে আসলে দেখা যায় অনেক মজা হয়, অনেক ক্রিস্পি হয়, একদম ওই রকমই হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এই যে এটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার এসেছে, হালকা একটু ব্রাউন কালার, আর অনেক বেশি ক্রিস্পি ছিল, ভিতরে একদম নরম ছিল, যেরকম আসলে ফ্রেঞ্চ ফ্রাই হয় আর কি। তো এগুলো আমার ভাজা শেষ, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে চিকেন নাগেটসও নিয়ে এসেছিলাম ফ্রোজেন, তো সেগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছি। তো এগুলো সবই আসলে আমি বাসার মধ্যে বানিয়ে তারপরে হচ্ছে আমি ফ্রোজেন করব। এগুলোর রেসিপিও শেয়ার করব আপনাদের সাথে। তো ঘরে যদি বাচ্চা থাকে দেখা যায় কি অনেক সময় বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি খিদে লেগে যায়, আবার যখন বিজি থাকে কিংবা হঠাৎ করে মেহমান চলে আসে তখন কিন্তু ফ্রোজেন আইটেমের নাস্তাগুলো সবচাইতে বেশি আমরা পছন্দ করি, শর্টকাটের মধ্যে শুধুমাত্র ভেজে দেওয়া যায়। তো এই টাইপের আরও অনেকগুলো নাস্তা আমি ফ্রিজের মধ্যে বানিয়ে রাখবো, তো যাতে করে বিকেলবেলা যদি কোনো চাপ থাকে, নাস্তা তৈরি করতে না পারি, সেই সময়টা যাতে খেতে পারি।
আর আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন আমার ভিডিওর ভয়েসটা কিন্তু তেমন একটা শোনা যায় না, খুবই ছোট ছোট আসে। তাই আজকে চিন্তা করলাম একটু বড় থেকে ভয়েসটা দেওয়ার জন্য, জানি না কেমন শোনাচ্ছে। যেহেতু আমি অনেক বেশি কমেন্ট পাচ্ছি যে কথা তেমন একটা শোনা যায় না, ছোট ছোট শোনাচ্ছে, একটু বড় বড় করে কথা বলবেন, সে কারণে আসলে আমি একটু জোরে জোরে ভয়েসটা দিচ্ছি।
এরা কি ফ্রাই করিবি? এখানে অল্প করে নাস্তা করতে পারলাম।
তো এখানে হচ্ছে আমার সানফ্লাওয়ার পিৎজাটা রেডি হচ্ছে। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে কাটিং করে নিয়েছি যেভাবে আসলে তৈরি করতে হয়। এরপরে হচ্ছে মাংস, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, এরপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো সবই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে সানফ্লাওয়ার পিৎজাটা অর্ডার করতে পারেন। তো এখন হচ্ছে আমি চিজ দিয়ে দিচ্ছি। আমাকে অনেকেই কমেন্ট করে আমি কোন ব্র্যান্ডের চিজ ইউজ করি। আসলে আমি দু তিনটা ইউজ করি। তো প্রাণও ইউজ করি, সেই সাথে হচ্ছে ফ্রেশও ইউজ করি। তো দুটাই কিন্তু অনেক ভালো। আরও কয়েকটা ব্র্যান্ড আছে, একটু ভালো মানের চিজ ইউজ করা ভালো। অনেক রকম আছে বাজারে, আসলে একটু দেখে শুনে কিনতে হয়। আর আপনারা যে কোনো সুপার শপে কিন্তু ভালো মানের চিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একটু যেটা একটু দাম বেশি, মানে 50 টাকা 100 টাকা বেশি হলেও ওখান থেকে নেওয়ার ট্রাই করবেন, দেখবেন টেস্টটা অনেক ভালো পাবেন। তো এদিকে হচ্ছে চারপাশে আমি চিজটা দিয়ে দিচ্ছি। আর টুনটুবুড়ি আমার সাথে চলে এসেছে ভয়েস দেওয়ার জন্য। টুনটুবুড়ি তো এখন অনেক বেশি চালু, আসলে কতটুকু চালু আপনারা সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না। ও এখন যা যা করছে আসলে সারাদিন, আসলে ওর এগুলো দেখতে দেখতে, ওর দুষ্টামিগুলো দেখতে দেখতে আমার সময়টা অর্ধেকটা চলে যায়। আর এখনও আমার মোবাইলটা নিয়ে ফেলতে চাচ্ছে, পচা বলবে সবাই।
তো এখন হচ্ছে আমি যেটা করব, যেটা হচ্ছে তিন কোণা যেটা আছে ওটা হচ্ছে আমি ধরে এভাবে মানে আমি ভাঁজ করে দিচ্ছি। মাঝখানের যেটা রাউন্ড থাকবে ওটা বেক করার পরে ওখানে হচ্ছে আমি মিট বল দিব, ফ্রেঞ্চ ফ্রাই দিব। এভাবে আসলে সানফ্লাওয়ার পিৎজাটা তৈরি করা হয়। তো আপনারা চাইলে এই সানফ্লাওয়ার পিৎজাটা অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে প্রায় 12 ইঞ্চি প্লাস হয়, মানে বড় সাইজের একটা সানফ্লাওয়ার পিৎজা থাকে। তো আপনারা চাইলে বিভিন্ন সাইজের অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণটা রেডি। এখন হচ্ছে শুধুমাত্র বেক করার পালা। আমি হচ্ছে এটাকে 250 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। এই যে আমার সম্পূর্ণ সানফ্লাওয়ার পিৎজাটা রেডি। টোটালি সানফ্লাওয়ার পিৎজাটা এরকমই থাকে। তো এখানে হচ্ছে আমি নাস্তা সবই নিয়ে নিয়েছি, যেহেতু আমার বাসায় এখনও ডাইনিং টেবিল নেই, সে কারণে আমরা সবাই নিচে বসে নাস্তা করব আজকে। তো ফুফি এসেছে, ফাহমিদা এসেছে, তারপরে হচ্ছে আমার কাজিন, আমার চাচাতো বোন আর কি, তাসফিয়া এসেছে, আম্মু, ভাইয়া, ভাবি সবাই এসেছে। তো আমরা সবাই মিলে নাস্তা করব এখন।
একা খালার মামিরে ফেলা না হারিব।
সায়া দুদিন তো তাহিয়েছিল, আরে তাই দুদিন কিরকম লাগে গায়ে এরকম।
এই তাসফিয়া ফ্রেঞ্চ ফ্রাই নাও।
ওকে একটা ফ্রেঞ্চ ফ্রাই দাও হাতে নাও। মিহি, তুমি নানুকে নিয়ে যাও তো, ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে যাও। আর এখান থেকে একটা পিৎজা নানুকে নিয়ে দিবে, বুঝছো?
আরেকটা দাও ফ্রেঞ্চ ফ্রাই, একটা কেন দাও, আর দুইটা দাও।
<laughs>
আমার হ্যাঁ না।
হুম।
তো আম্মুরা হচ্ছে রাতে চলে যেতে চেয়েছিল নাস্তা করার পরে, আমি যেতে দেইনি, বলেছি যে আপনাদের জন্য আমি তেহারি তৈরি করব। আমার হাতে চিকেন তেহারি, আসলে আমার হাতে চিকেন তেহারিটা সবাই অনেক পছন্দ করে আমাদের বাসায়, তাই চিন্তা করলাম চিকেন তেহারিটাই তৈরি করি। তো এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ আর আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে তেহারিটা রান্না করব। আর তেহারি রান্না করা কিন্তু খুবই ইজি, অল্প উপকরণ দিয়ে কিন্তু খুবই মজা করে তেহারিটা রান্না করা যায়। আর অল্প মশলা যেহেতু, এটা সবাই অনেক পছন্দও করে, অনেক ফ্লেভারফুল হয়, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এরপরে হচ্ছে আমি চিকেনটা দিয়ে দিলাম।
এ বলো খালামণি, খালামণি, খালামণি বলো।
মিনহা, মিনহা, আপু চলে যাচ্ছি, তুমি আসবে?
কাক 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 নজেব সুয়ার মারে দিবে।
তাড়াতাড়ি চলে আসবে। মিনহা যাচ্ছি, আসবে? তা চলে যাচ্ছি, আসবে? আসবে? আসবে?
মোবাইল লোবার লাই, মোবাইল লোবার লাই।
আম্মু আম্মু, ইরফান মামা কোলে নিচে তো আমি বলতে চারটা তুমি আসবে, আসি যাচ্ছে। এখন মোবাইল দেখছি যে আসছে তো আসতে বলতেছে না আমার সঙ্গে, তো মিনহা আসতেছে না মোবাইলের জন্য।
যা।
যা যা।